এখন যে অঙ্কগুলোর সমস্যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একশো ছাব্বিশ পৃষ্ঠার যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, প্রস্থ ও ক্ষেত্রফল নির্ণয়, সেই সমস্যাগুলো নিয়ে সমাধান করব। এখানে আমাদের দৈর্ঘ্য বা প্রস্থ বা ক্ষেত্রফল বের করতে গেলে আয়তক্ষেত্রের সূত্র অনুযায়ী যে আমাদের সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে, সেই তিনটি সূত্র এখানে দেখে নিই কী আছে। এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ধারণা গঠন করব যেখানে, সেখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার একক হবে বর্গ একক। আবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, সেখান থেকে আমরা দৈর্ঘ্য বের করতে গেলে তার সূত্র হবে ক্ষেত্রফল বাই প্রস্থ বা ক্ষেত্রফল ভাগ প্রস্থ, আর আমাদের এখানে হবে একক। আর আয়তক্ষেত্রের প্রস্থ বের করতে গেলে যেখানে ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য দেওয়া থাকবে সেখানে আমরা প্রস্থ সমান চিহ্ন লিখতে পারি ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য বা ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। তাহলে এখানে যে চারটা সমাধান রয়েছে আমাদের, এটাকে আমরা প্রথমটাকে যদি আমরা এক নম্বর ধরি, দ্বিতীয়টাকে দুই, তৃতীয় তিনটাকে তিন এবং পরেরটাকে চার, তাহলে প্রথম থেকে আমরা চারটি অঙ্ক কীভাবে সমাধান করব এক এক করে দেখে নিচ্ছি। প্রথমটাতে আছে যেটা, সেখানে দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে কুড়ি মিটার। তাহলে আমাদের এখানে দেখো ক্ষেত্রফলের ঘরটা ফাঁকা আছে, তাহলে ক্ষেত্রফলের মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা সুতরাং লিখতে পারি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান চিহ্ন, ক্ষেত্রফলের সূত্র দেখো এখানে লিখেছি আমি দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য কত আমাদের পঞ্চাশ গুণ প্রস্থ কত আমাদের কুড়ি, আর এখানে বলেছে বর্গ একক। বর্গ একক বলতে বর্গটা আমাদের লিখতেই হবে, এককটা হচ্ছে আমাদের এখানে যে কথাগুলো লেখা থাকে মিটার, সেন্টিমিটার, কিলো যেটা থাকবে সেই এককটা হচ্ছে সেটা। তাহলে এখানে মিটার আছে, আমরা এখানে মিটারটা লিখব। এখন পঞ্চাশের সঙ্গে কুড়ি গুণ করলে কত হবে? দেখো পঞ্চাশের সঙ্গে কুড়ি গুণ করলে যেহেতু এখানে শূন্য দুটো আছে এককের ঘরে, আমরা কি করব পরপর দুটো শূন্য বসিয়ে দিলাম। এখন পাঁচের সঙ্গে দুই গুণ করবো, তাহলে পাঁচ দুগুণে দশ হবে। অর্থাৎ এখানে কত হলো একক দশক শতক হাজার, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো আমাদের এখানে এক হাজার বর্গ মিটার। এবার দ্বিতীয় নম্বর অঙ্কটাতে কী দেওয়া আছে? দ্বিতীয় নম্বর অঙ্কটাতে দেখো এখানে দেওয়া আছে আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে তিরিশ মিটার, যেখানে ক্ষেত্রফল দেওয়া আছে বারোশো বর্গ সেমি। তাহলে প্রস্থ হচ্ছে তিরিশ সেমি এবং ক্ষেত্রফল হচ্ছে আমাদের এক হাজার দুশো বর্গ সেমি। আমাদের সেখান থেকে দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে দৈর্ঘ্যটা বের করতে গেলে আমাদের কি করতে হবে? দৈর্ঘ্য হচ্ছে আমাদের সূত্রে আছে কি ক্ষেত্রফল বাই প্রস্থ বা ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল আমাদের কত আছে এখানে বারোশো, এক হাজার দুশো, আর নিচে আমাদের চলে যাবে প্রস্থটা, তাহলে তিরিশ হবে, আর এককটা কি হবে আমাদের সেমি হবে। তাহলে এখানে আমরা সেমিটা লিখব। এখন এটাকে আমরা কাটাকাটি করব বা ভাগ করব তিরিশ দিয়ে বারোশোকে। দেখো এখানে শূন্য আর একটা শূন্য কেটে দিলাম। এবার তিন দিয়ে যখন আমরা একশো কুড়িকে ভাগ করব, দেখো এখানে তিন চারে বারো হবে, আর একটা শূন্য আমাদের বেঁচে আছে, সেই শূন্যটা আমরা লিখে দেবো। তাহলে এখানে কত হলো চল্লিশ সেমি। তাহলে আমরা এখানে দৈর্ঘ্যটা পেয়ে গেলাম কত চল্লিশ সেমি।
তিন নম্বর অঙ্কটাতে আছে কি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ মিটার এবং প্রস্থ দেওয়া আছে পঁচিশ মিটার। সেক্ষেত্রে আমাদের ফাঁকা ঘর আছে ক্ষেত্রফলটা, তাহলে আমরা লিখতে পারি সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, সূত্র অনুযায়ী। তাহলে দৈর্ঘ্য কত চল্লিশ গুণ পঁচিশ, কী হবে এককটা বর্গ মিটার। তাহলে আমরা এখানে লিখে দিলাম বর্গ মিটার। এখন আমাদের কি করতে হবে, চল্লিশের সঙ্গে পঁচিশকে গুণ করতে হবে। দেখো চল্লিশের সঙ্গে পঁচিশকে গুণ করতে গেলে একটি সংখ্যা যেখানে চল্লিশ তার এককের অঙ্ক শূন্য আছে, তাহলে আমরা শূন্যটা প্রথমে বসিয়ে দিলাম। এখন থাকলো চার, তার সঙ্গে পঁচিশকে গুণ করতে হবে। তাহলে চার দিয়ে পাঁচকে প্রথমে গুণ করো, চার পাঁচে কুড়ির শূন্য, হাতে থাকলো দুই, চার দুগুণে আট আর হাতের দুই মিলে হলো দশ। তাহলে এখানে হয়ে গেল একক দশক শতক হাজার, অর্থাৎ এক হাজার বর্গ মিটার। তাহলে আমরা ক্ষেত্রফলটা কত পেলাম এখানে এক হাজার বর্গ মিটার। এবার শেষের দিকে দেখো চার নম্বর যে অঙ্কটা আমি বলছি সেটাতে বলা আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে এক হাজার দুশো ষাট বর্গ মিটার। সেখান থেকে আমাদের প্রস্থের ঘরটা ফাঁকা ছিল, তাহলে আমাদের প্রস্থটা বের করতে হবে। তাহলে প্রস্থ আমরা কি করব, প্রস্থ হবে আমাদের কি ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য বা ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে এখানে উপরে লিখবো কত আমার এক হাজার দুশো ষাট, নিচে লিখবো ষাট মিটার, এককটা হবে আমাদের মিটার। তাহলে আমরা এবার ভাগ করছি, দেখো এখানে আমরা শূন্য আর শূন্য কেটে দিচ্ছি। এবার ছয় দিয়ে যখন আমরা একশো ছাব্বিশকে ভাগ করব, সেটা দেখো আমরা ভাগ করছি এখানে হচ্ছে ছয় দুগুণে বারো আর এখানে হচ্ছে এক, অর্থাৎ একুশ হবে। এবার যদি আমরা এটা ভাগ করেই দেখাই তাহলে দেখো ছয় দিয়ে আমরা যখন একশো ছাব্বিশকে ভাগ করছি, এখানে এক অঙ্কের সংখ্যা দিয়ে এক অঙ্কের সংখ্যাকে ভাগ করব, সেক্ষেত্রে দেখো ছয় হচ্ছে বড়, এক হচ্ছে ছোট, তাহলে আমরা পরবর্তী সংখ্যা দুইকে নিব, তাহলে ছয় দুগুণে বারো আমরা পেয়ে যাব। এবার ছয়কে আমরা এই নিচে নামালাম, এবার ছয় একে ছয় আমরা পেয়ে যাব। তাহলে কত হলো আমাদের ভাগফলটা একুশ হলো। সেখানে আমরা ডাইরেক্ট কাটাকাটি করে একুশ লিখতে পারি। তাহলে এখানে কত হলো একুশ মিটার। এইভাবে আমাদেরকে যে একশো ছাব্বিশ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেখানে ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ বা আমাদের ক্ষেত্রফল বের করার সমাধানগুলো করতে হবে।